বিশ্বব্যাপী গরুর মাংস উৎপাদনের প্রায় ৫১% হয়ে থাকে মার্কিন যুক্তরাষ্ট্র, ব্রাজিল এবং চীনে। গরুর মাংস বিশ্বজুড়ে অনেকের জন্য পুষ্টির একটি গুরুত্বপূর্ণ উৎস এবং গত ৫০ বছরে মাংস উৎপাদনের চাহিদা বেড়েছে ৩ গুণেরও বেশি। বিশ্ব আজ প্রতি বছর ৩৪০ মিলিয়ন টনের বেশি মাংস উৎপাদন করে। এ বছর পবিত্র ঈদুল আজহায় সারা দেশে মোট ১,৪,০৮,৯১৮টি গবাদি পশু কোরবানি হয়েছে। গত বছর সারা দেশে কোরবানি হওয়া গবাদি পশুর সংখ্যা ছিল ১,৪১,৮১২টি। ২০২২ সালে এই সংখ্যা ছিল ৯৯,৫০,৭৬৩টি। গত বছরের তুলনায় এবার ৩,৬৭,১০৬টি গবাদি পশু বেশি কোরবানি হয়েছে। এবছর সবচেয়ে বেশি পশু কোরবানি হয়েছে ঢাকা বিভাগে এবং সবচেয়ে কম পশু কোরবানি হয়েছে ময়মনসিংহ বিভাগে। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় দুটি উৎসবের মধ্যে একটি হলো কোরবানির ঈদ। কোরবানির ঈদে পশু কোরবানি দেওয়া হয়, তাই এই সময়টাতে প্রচুর পশুর মাংস রান্না করে খাওয়া হয়। বিশেষ করে গরু, খাসির মাংস সবারই পছন্দের তালিকায় সব সময় উপরে থাকে। তবে এই সময়ে মাংস খাওয়াটা অন্য সময়ের তুলনায় বাড়ে। অতিরিক্ত মাংস খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ, তাই মাংস খেতে হবে খুবই বুঝে শুনে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন। বর্তমানে কোরবানি ঈদ সহ অন্যান্য দিনে আমাদের খাদ্য তালিকায় খুবই জনপ্রিয় একটি খাবার হলো গরুর মাংস। আর আজকের এই ভিডিওতে জনপ্রিয় এই খাবারটিকে নিয়ে আলোচনা করব। আলোচনার প্রধান অংশ জুড়ে থাকবে যে গরুর মাংস কতটুকু খাবেন এবং কিভাবে খেলে স্বাস্থ্যের জন্য ভালো। তো বন্ধুরা, চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। শরীরের জন্য দরকারি ৯টি পুষ্টি মিলবে গরুর মাংস খেলে। যেসব পুষ্টি উপাদান হলো protein, zinc, vitamin B12, selenium, phosphorus, niacin, vitamin B6, iron এবং রিবোফ্লেভিন। আমাদের শরীরে পেশি গঠনে ভূমিকা রাখে প্রোটিন, জিঙ্ক বাড়ায় রোগ প্রতিরোধ ক্ষমতা, দাঁত ও হাড়ের শক্তি বাড়াতে কাজ করে ফসফরাস। আয়রনের কাজ হলো শরীরের পেশিগুলোতে অক্সিজেন প্রবাহে সাহায্য করা। খাদ্য থেকে শক্তি যোগান দিতে কাজ করে ভিটামিন B12। গরুর মাংস খেতে গেলে প্রথমেই মনে হয়ে যায় বিভিন্ন সতর্কতার কথা, যে কারণে অনেকের ধারণা এটি সম্ভবত ক্ষতিকর এবং মনে করেন গরুর মাংসের কোনো উপকারিতা নেই। আসলে এটি একদমই ঠিক নয়। গরুর মাংসের আছে অনেক উপকারিতা, তবে খেতে হবে সঠিক পরিমাণে, তাতে পুষ্টি পাওয়া সহজ হবে।
বিশেষজ্ঞদের মতে ৮৫ গ্রাম গরুর মাংস খাওয়াটা হলো নিরাপদ মাত্রা। এতে কতটুকু মাংস থাকে এটি একটি কম্পিউটারের মাউস বা একটি তাসের বান্ডিলের সমান টুকরা হবে। এই টুকরাতে যতটুকু মাংস থাকে তা খেতে পারবেন। এর বেশি খাওয়া ক্ষতিকর হতে পারে। গরুর মাংস মানেই যে সবটা চর্বি এমনটা নয়। গরুর শরীরে দুটি অংশে চর্বি ছাড়া মাংস পাওয়া যায়। এসব অংশে চর্বির পরিমাণ চামড়া ছড়ানো মুরগির থানের মাংসের চেয়েও কম থাকে। গরুর রাউন্ড এবং শিরলইন অঞ্চলে এই মাংস থাকে। এসব অংশে চর্বির পরিমাণ ৪.২ থেকে ৮.২ গ্রাম থাকে, যেখানে মুরগির থানের মাংসে চর্বির পরিমাণ থাকে ৯.২ গ্রাম। মাংস থেকে দৃশ্যমান সব চর্বি বাদ দিয়ে তবেই রান্না করবেন। ৮৫ গ্রাম চর্বি ছাড়া গরুর মাংস খেলে তা দৈনিক ক্যালোরির চাহিদার পরিমাণ ১০% পূরণ করে। ৮৫ গ্রাম মাংস থাকে ২০০ ক্যালোরি এবং একজন প্রাপ্তবয়স্ক মানুষের দৈনিক ক্যালোরি চাহিদা থাকে ২০০০ ক্যালোরি। ৮৫ গ্রাম শিরলইন অংশের মাংসে কোলেস্টেরলের মাত্রা ৪৭ মিলিগ্রাম এবং রাউন্ড অঞ্চলের মাংসে কোলেস্টেরলের মাত্রা ৫৩ মিলিগ্রাম। সুস্থ কারোর জন্য কোলেস্টেরলের দৈনিক নিরাপদ মাত্রা হলো ৩০০ মিলিগ্রাম। হার্টের রোগীর ক্ষেত্রে এটি ২০০ মিলিগ্রাম। ৮৫ গ্রাম গরুর মাংস খেলে কোলেস্টেরলের মাত্রা বিপদসীমা পার হয়ে যায় না, যেখানে একটি ডিমের কুসুমে থাকে ২১২ মিলিগ্রাম কোলেস্টেরল। গরুর মাংস রান্নার সময় খুব বেশি তেল মশলার ব্যবহার করে ভুনা করার বদলে গ্রিল, বারবিকিউ, কাবাব ইত্যাদি তৈরি করে খেতে পারেন। তেল ঝোল বাদ দিয়ে মাংস খেতে পারলে ক্ষতির ভয় অনেকটাই কমবে। অতিরিক্ত গরুর মাংস শরীরের জন্য ক্ষতিকর হতে পারে বলে জানিয়েছেন পুষ্টিবিদরা, কারণ গরুর মাংসে রয়েছে প্রচুর পরিমাণে সোডিয়াম, যা রক্তচাপ বাড়িয়ে দেয়। আর উচ্চ রক্তচাপ থেকে হৃদরোগ, স্ট্রোক ও কিডনি জটিলতা দেখা দিতে পারে। গরুর মাংসে যে কোলেস্টেরল থাকে সেটি বেড়ে গেলে হার্টের শিরায় জমে রক্ত জমাট বাঁধিয়ে দেয়। প্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। যাই হোক, আমাদের সকলকে পরিমিত খাবার গ্রহণ এবং ক্ষতিকর খাবার পরিহার করে সুস্থ জীবনযাপন করতে হবে। তাহলেই আমরা জীবনের পরিপূর্ণ আনন্দ নিতে পারব।